আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার এক ভাইরে পাইলাম, দীর্ঘ অনেক বছর কম্বোডিয়াতে শেষ, আজকে সুইমিং পুলের ময়লা পরিষ্কার করতেছে। তো আমি ওনার মুখ থেকে শুনি ওনার কম্বোডিয়া আসার যে ইয়াটা, তারপরে যে কত বছর হইছে, কি কাজ করছে, কি না করছে, আমি ওনারে জিজ্ঞেস করি। ভাই, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি। কি করতেছেন? এই যে আছি, ভালো আছি। কি করতেছেন আপনি?
সুইমিং পুলের কাছে।
সুইমিং পুলের ময়লা পরিষ্কার করেন কেন? তো ভাই, আমি শুনছিলাম আপনি নাকি বলে কম্বোডিয়াতে অনেক বছর, আসলে কি এটা কি সত্য কতটুকু?
আজকে প্রায় 3.5 বছর হবে।
আলহামদুলিল্লাহ। তো এই দেশে আসি আপনি কি কি কাজ করছেন?
এই দেশে আসি আমি আসছি পর্যন্ত এখানে আছি, কোম্পানিতে আছি। এটা আমি মনে করেন যে,
হ্যাঁ।
সিয়ানাবিল
কম্পম দাওয়া।
হ্যাঁ, এটা মনে করেন সিসিডি কোম্পানি।
হ্যাঁ।
আমি প্রায় আপনার তোমার 2022 সালে আছি।
হ্যাঁ।
এই কোম্পানিতে আছি, এখানে।
এটা কি আপনার বেলায় এরকম নাকি সবার বেলায় যে একটা কোম্পানিতে ঢুকলে বা কোনো এই দেশে তো কোনো কোম্পানি নাই বা একটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের কোম্পানিতে যদি ঢুকে সাপ্লায়ারে, তো তাহলে কি সবাই কি এরকম লং টাইম কাজ করতে পারে নাকি?
দেখেন, এখানে বিষয়টা হচ্ছে কি, এক চায়নার লোক লাগবে, ও দুটা তিনটা লোক আনলো, কাজ করাইলো, ও কাজ শেষ, ও লোকগুলো ছাড়ি দিবে।
হ্যাঁ।
তাছাড়া দেখে ওর কাজ আছে, অথবা লোক ওর পছন্দ হয় না, বা লোকের কাজ পছন্দ হয় না, কাজ ছাড়ি দিবে।
পছন্দ হয় না। হ্যাঁ।
তবে হয়তো আমার ক্ষেত্রে ব্যতিক্রম, কারণ আমার হয়তো ভাগ্যটা ভালো।
হ্যাঁ, হ্যাঁ,
সেই কারণে আমি এখানে 22 সালে আসি, এখানে ঢুকছি। আমি যখন আসছি তখন এই 26 তলা বিল্ডিংটা মাত্র পাঁচ তলা ছিল।
হ্যাঁ।
মাত্র পাঁচ তলা কাজ করা হবে।
তাহলে তো আপনি তো মানে বিল্ডিং এর একেবারে
এখন বিল্ডিং হ্যান্ড ওভারের পথে, প্রায় 28 তারিখে বিল্ডিং হ্যান্ড ওভার হয়ে যাবে।
তাহলে তো আপনার তো পুরস্কার দেওয়া দরকার ছিল।
কতদিন কাজ করছি এখানে, 2 বছর আন্ডারে।
আচ্ছা, ঠিক আছে ভাই, তা এখন নতুন যারা কম্বোডিয়াতে আসতেছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তারা কি আসে এরকম কোনো কাজ পাইবো, ভালো কাজ, না কি কি করবে?
এখন কি বলুম ভাই, এখানে বিদেশ এমন একটা জিনিস, আপনি যদি আপনার আপন ভাইরেও বলেন যে ভাই বিদেশ আসিও না, ও মানতো না।
হ্যাঁ। হ্যাঁ।
ও আর বলবে যে আপনি হিংসামি করতেছেন।
হ্যাঁ।
তবে এই বিদেশ আসি পরে আর কান্দাকাটি শুরু।
আচ্ছা।
কান্দাকাটি, যে টাকা নাই, পয়সা নাই, ইনকাম নাই, কাজ নাই, খানা নাই, দানা নাই।
এখন আপনার মানে
দেশের লোক যারা আছে ওদেরকে আপনি বলিও বিশ্বাস করতে পারবেন না। তবে কম্বোডিয়া আসলে ভালো চেয়ে খারাপটা বেশি, কারণ এদেশে আমরা মুসলিম, দিন শেষে আমরা মুসলিম, আমাদেরকে মরতে হবে। হ্যাঁ, এটা আমাদের মাথায় রাখতে হবে। তবে এত ভালো কোনো বা আমরা মুসলমান হিসেবে ভালো কোনো জিনিস কম্বোডিয়াতে নাই।
আচ্ছা।
হ্যাঁ, বা ভালো মসজিদ নাই, ইসলামিক কোনো কালচার নাই।
কালচার নাই,
হ্যাঁ, সব ইহুদি কালচার। এগুলোর লগে আসলে আমাদের সাথে
অর্থাৎ টোটাল কথা হচ্ছে যারা এখন বাংলাদেশ থেকে কম্বোডিয়াতে আসতে চাইতেছে তারা না আসাটাই ভালো।
না আসাটাই
না আসাটাই ভালো এখন। ঠিক আছে।
এটাই।
তো আচ্ছা, ঠিক আছে, আপনারা তো দেখছেন আমার এক ভাই আপনাদেরকে সকল বিস্তারিত কথা বলছে। আসলে এখানে কোনো সুযোগ নাই, বিস্তারিত আরো কথা বলার আছে। এখানে তো আমরা কাজ করতেছি, কাজের ফাঁকে একটু দুষ্টামি করলাম। তো আসলে যে কথাটা আমার ভাই বলছে, এই কথাটাই বাস্তব কথা বলছে। যদি আপনারা ওনার কথাটা যদি শুনতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, না শুনি বিভিন্ন দালালের চক্করে পড়ে কম্বোডিয়াতে আসি বিপদে পড়িয়েন না। তো আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।